হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো ফের একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তা তোমরা ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তা তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন আমি একটা সুন্দর জায়গাতে ঘুরতে চলে এসেছি। তো এই জায়গাটা তোমরা দেখতেই পাচ্ছ, পুরা মনে হচ্ছে যেন জঙ্গল আর জঙ্গল, কিন্তু জঙ্গল না, এটা হচ্ছে রাস্তার দু সাইডে যে গাছপালাগুলো আছে, এই গাছপালাগুলো বর্ষাকালে পানি পাওয়ার জন্য একদম সবুজ সতেজ হয়ে গেছে। তো এই জায়গাটায় আজকে আমি ঘুরতেছি ব্লগ ভিডিও বানানোর জন্য। তা তোমরা দেখতেই পাচ্ছ জায়গাটা কত সুন্দর একটা মনোরম পরিবেশ। এই সুন্দর মনোরম পরিবেশে আজকে ভিডিও বানানোর জন্য আমি মনস্থির করেছিলাম যে এই জায়গাটায় আজকে ভিডিও বানাতে যাব। এই জায়গাটা হচ্ছে আপনার আর যে পিলু <clears throat> মেহসানা থেকে যে বিষ্ণুনগর রোড গেছে, ওই রোড থেকে বাসনা বলে একটা জায়গা আছে, ওই জায়গার থেকে ওই জায়গায় যে মেন রোড, ওই রোড থেকে পিলুদ্রা বলে একটা গ্রাম, ওই গ্রামে গেছে এই রাস্তাটা। এটা হচ্ছে পিলুদ্রা গ্রামের রাস্তা। তো এই গ্রামে যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটায় আমি আজকে ঘুরতে চলে এসেছি। চারপাশটা দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর জায়গা, একদম বিউটিফুল সুন্দর প্লেস, প্রকৃতির সুন্দর মনোরম পরিবেশ, দেখলে একদম জান জুড়িয়ে যাবে। খুবই সুন্দর জায়গা। দেখো বন্ধুরা তোমরা কত সুন্দর জায়গা। এই রাস্তাটা হচ্ছে পিলুদ্রা যাওয়ার রাস্তা। তো এই রাস্তায় আজকে আমি এসেছি ব্লগ ভিডিও বানাতে, তোমাদের ঘরে দেখাচ্ছি। দেখো জায়গাটা কত সুন্দর, গাছপালাগুলো দেখে একদম। এইসব জায়গায় ঘুরতে এলে একদম পুরো মন একদম ভরে যাবে, আর একদম চারিদিকে তো সবুজ সতেজে ভরা, চোখের পাওয়ারও বেড়ে যাবে। তো এই জায়গাতেই আজকে আমি ব্লগ ভিডিও বানাতে চলে এসেছি। তা তোমাদের ঘরে দেখাচ্ছি, দেখো তোমরা চারিদিকটা। এই যে রাস্তাটা, এই যে রাস্তাটায় আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আর হাঁটতেও খুবই ভালো লাগছে। তার কারণ হচ্ছে এখন গরমও নাই আর রৌদ্রেও নাই, একদম <clears throat> মনোরম আবহাওয়া, প্রায় ঠান্ডা ঠান্ডা একটু আবহাওয়া মনে হচ্ছে। একটু এখনো সূর্য ডুবিনি, তবে সূর্য ডুববো ডুববো মনে হচ্ছে। তো যাই হোক, জায়গাটায় ঘুরতে এসে আমার খুবই ভালো লাগলো। আর আমার খুবই এইরকম জায়গা ঘুরতে ভালো লাগে। আর মাঝে মাঝে আমি এইরকম প্রকৃতির ন্যাচারাল পরিবেশ, প্রকৃতির সুন্দর মনোরম পরিবেশের দৃশ্য দেখানোর জন্য আমি ভিডিও বানাই আর তোমাদের ঘরে দেখাতেও থাকি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা আমি হেঁটে হেঁটে যাচ্ছি। একটু পিছন ক্যামেরা করে তোমাদের ঘরে দেখাই বন্ধুরা চারিদিক। চলো বন্ধুরা, চারিদিকটা পিছন ক্যামেরা করে তোমাদের ঘরে দেখাই। দেখতে পাচ্ছ সুন্দর পরিবেশ, সুন্দর দেখ দেখতেও খুবই সুন্দর, একদম। খুবই সুন্দর জায়গা।
এই দেখো তোমরা, খুবই সুন্দর জায়গা। পুরো চারিদিকটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে রাস্তাটা চলে যাচ্ছে পিলুদ্রা। এই দেখো চারিদিকে গাছপালাগুলো দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, সুন্দর একটা জায়গা। দেখো বন্ধুরা, তোমরা ওই দিকে দেখতে পাচ্ছ সব মাঠ, রাস্তার দুদিকে গাছপালাগুলো দেখো, রাস্তা দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর জায়গা। শুধু গাছ আর গাছ, সবুজ সতেজে ভরা, সুন্দর মনোরম আবহাওয়া, শান্তশিষ্ট। এই জায়গাটায় যেদিকে ঘুরতে আসবে তারই খুবই ভালো লাগবে। ওই দেখো দূরে বন্ধুরা, দেখো খুবই সুন্দর জায়গায় আজকে ঘুরতে এসেছিলাম। ওই দেখো দূরে সব বিল্ডিং। এই দেখো এটা হচ্ছে কাপাস, অর্থাৎ তুলো চাষ করেছে জমিতে। এই দিকটা দেখো তুলো চাষ করেছে জমিতে। আর এই দিকটা দেখো গরু মোষে খাওয়ার জন্যে, কি বলে এগুলোকে জানি না, এইগুলো এখানে চাষ করে এই জমিটা। দেখো বন্ধুরা।